চট্টগ্রামের চকবাজার বড় মসজিদ এলাকার প্রদীপ তার চুল কাটার দোকানে গ্রন্থাগারের প্রদীপ জ্বালিয়ে রেখেছেন। আমাদের দেশে সম্ভবত এটাই প্রথম যে কোনো বারবার শপ মানে সেলুন নাপিতের দোকানে এক হাজার বই সংগ্রহে রাখা আছে, যেখানে যারা চুল কাটাতে যাচ্ছেন তারা গিয়ে তাদের পছন্দের বই পড়তে পারতেছেন। ব্যক্তিগত উদ্যোগে অন্তত বারবার শপে বা নাপিতের দোকানে, আমি নরসুন্দর বললাম না, বারবার শপ এগুলো আমি কিন্তু বলেছি নাপি চুলের কাটানোর দোকান। কারণ আপনি বেশ্যালয়কে নিষিদ্ধ পল্লী বললেই যাতে ওঠা যাবে না, তেমনি ওই রাস্তার শিশুকে আপনি পথকলি বললেই তারা যাতে ওঠে না, ঠিক আছে? তাদেরকে যাতে তুলতে হবে, যাতে ওগুলো না থাকে আর, যাতে কেউ বেশ্যা না হয়। বেশ্যালয়কে যারা নিষিদ্ধ পল্লী লেখেন, ওই নিষিদ্ধ পল্লীর কাজই যাতে না থাকে। নিষিদ্ধ পল্লী তুলে দিলেন বেশ্যালয়ের নাম দিয়ে থেকে নিষিদ্ধ পল্লী লেখলেই, যৌনকর্মী লেখলেই তাদের কিছু যায় আসে না। তেমনি নাপিতকে আপনি নরসুন্দর বলে যাতে তুলতে পারবেন না, তাদের শ্রদ্ধা জানাতে হবে, সম্মান জানাতে হবে। বিশেষ করে প্রদীপ নামের যত নাপিত থাকবেন, যত চুল কাটার দোকান থাকবে, এই প্রদীপ নামের লোকদের স্পেশাল বিশেষ শ্রদ্ধা জানানো উচিত আমাদের। সব পেশাকে আমাদের শ্রদ্ধা জানাতে হবে, কিন্তু প্রদীপ নামের যারা লোক আছেন, যারা এরকম গ্রন্থাগার তৈরি করে রেখেছেন তার চুল কাটানোর দোকানে, এদেরকে আমাদের বিশেষ মর্যাদা দিতে হবে। আমি জানি এই লোকটাকে কেউ দুই চারজন শিক্ষক বা দুই চারজন পাঠক হয়তো তাদের welcome জানিয়েছে, কিন্তু সাধারণ মানুষের কাছে বা শ্রদ্ধাবোধ সেরকম জাগে না যেরকম জাগার কথা ছিল। যাই হোক, আর টিভি একটা ভালো কাজ করেছে, এটাকে প্রতিবেদন আকারে নিয়ে আসছে, যার জন্য আমরা জানতে পেরেছি। আমি চট্টগ্রামবাসীকেও শ্রদ্ধা জানাচ্ছি যে সেখানে একজন প্রদীপ আছে, যে চট্টগ্রামে একজন প্রদীপ আছে, প্রদীপ নামের একজন নাপিত আছে, একটা নাপিতের দোকান আছে যেখানে এক হাজার বই আছে। এটা শুধু প্রদীপেরই গর্ব না, চট্টগ্রামেরও গর্ব, আমি মনে করি আমার বাংলাদেশেরও গর্ব। আমার বাংলাদেশে একটা নাপিতের দোকানে এক হাজার বই আছে, এটা আমিও গর্বিত বাংলাদেশি হিসেবে। চট্টগ্রামের মানুষ তো বিশেষভাবে গর্ববোধ করবে। আর প্রদীপ তো একটা গর্ববোধ করার জন্য তৈরি করে নাই, আমরা প্রদীপকে নিয়ে গর্ব করব। কারণ প্রদীপ যে প্রদীপ জ্বেলে রেখেছে তাকে আমাদের স্যালুট জানাতে হবে, তাকে সম্মান জানাতে হবে। এক হাজার বইয়ের কিন্তু দাম আছে, হ্যাঁ, বই কিনলে কেউ দিলেও হয় না, এক হাজার বই কিনে দেখেন কত টাকা লাগে।
জমি বিক্রি করে বই কিনতে হয়েছে আমাকে, আমি জানি যে বই কিনতে কত টাকা লাগে। এই যে যে ব্যতিক্রম একটা কাজ করলো, আমার মনে হয় অফিসে কিছু কিছু প্রতিষ্ঠানে, যেমন একটা বাসে আমি দেখি, সম্ভবত ট্রান্সিলভা বাসে একবার লেখা ছিল যে দুই একটা বাসে বই ছিল, সেটা এখন আছে কিনা জানি না। ট্রান্সিলভা বাসে বই পাঠের সুযোগ ছিল যে চাইলে বই দিবে, সেটা এখন নাই। যানজটে মানুষ বই পড়তে পারে, একটা ভালো উদ্যোগ নিয়েছিল। এই যে প্রদীপ, আমাদের এরকম এরকম নাপিত আমাদের দরকার। এই সুশীল সুশীল এগুলো আমাদের দরকার নাই। আমাদের এরকম অরিজিনাল শীল, এই হচ্ছে সুশীল। এই প্রদীপই হচ্ছে সুশীল, ভালো নাপিত, উত্তম নাপিত, শ্রদ্ধা করার মতো নাপিত। আর নাপিতের প্রতি আমার আলাদা শ্রদ্ধা আছে। আমাকে একজন নাপিত, আমাকে কিন্তু একজন নাপিত বই পড়ার নেশা তৈরি করেছিল, তাই নাপিতের প্রতি আমার আলাদা শ্রদ্ধাবোধ আছে, থাকবে। প্রদীপের জন্য তো আরও থাকবে স্পেশালি। সে প্রদীপ জ্বালিয়ে রেখেছে, গ্রন্থ বইয়ের প্রদীপ। আসলে গ্রন্থাগার গ্রন্থাগার কিন্তু বইয়ের প্রদীপ আমি মনে করি। গ্রন্থাগার হচ্ছে বইয়ের প্রদীপ। তো প্রদীপ, আপনাকে আমি যাব একদিন, আমার খুব আশা আছে। আমি আর টিভিতে দেখার পর আমি আমার খুব ভালো লাগবে আমি যদি চট্টগ্রামের চকবাজারে প্রদীপের সেলুনে গিয়ে আমার চুল কাটাবো। আমি আমি আমার চুল অনেক দিন যাবৎ আমি চুল কাটাই না, আমি সেলুনে যাই না অনেক দিন। আমি চট্টগ্রামে এই প্রদীপের সেলুনে যাব, প্রদীপের চুল কাটার দোকানে যাব, তার প্রদীপের আলোর ছোঁয়া পেতে। শুধু চুল কাটানোর উদ্দেশ্য না, তার প্রদীপের আলোটা আমি দেখে আসবো। আমাদের এরকম সুশীল দরকার। ওই সুশীল আমাদের দরকার নেই যে সকল সুশীল বই ঘরে রেখে দেন আর গোবরের কান্দিতে ফেলে, গোবরের কান্দি পর্যন্ত যেখানে গোবর ফেলা হয়, যে বুদ্ধিজীবীর বই উলুয়ে খায়, এগুলো বুদ্ধিজীবী আমাদের, এই সমস্ত সুশীল আমাদের দরকার নেই। আমার আমার প্রদীপের মতো সুশীল দরকার আমাদের দেশের জন্য, জাতির জন্য, পৃথিবীর জন্যে, যারা আলো ছড়াবে। আমার মনে হয় বাংলাদেশে যাদের জায়গা আছে তাদের উচিত, আপনি জয়েন করতে চাচ্ছেন, হ্যাঁ মাওলানা সিরাজি আসেন, আপনাকে অ্যাড করেছি, দেখেন মাওলানা সিরাজি। হুম, তো যা বলছিলাম, আবারও মানে আমি বিস্মিত হয়ে গেছি, তিনি কম শিক্ষিত, তিনি নিজেও বলেছেন তিনি প্রদীপ কম শিক্ষিত, তার শিক্ষাগত যোগ্যতা কম। তিনি মনে করেছেন মানুষের বিবেককে জাগ্রত করার জন্য তিনি গ্রন্থাগার দিয়েছেন। তিনি এক হাজার বই রেখেছেন তার নাপিতের দোকানে। আপনি ভাবতে পারেন এক হাজার বইয়ের দাম কত, তার আয় কত?
তার আয় এক হাজার বইয়ের দাম কত আর তার রেগুলার আয় কত? হয়তো এখন তার আয় বাড়বে, এই প্রকাশের পরে কিছুটা আয় বাড়বে, কিন্তু দেখেন যাদের হাজার হাজার কোটি টাকা যারা লুট লোপাট করেছে তাদের ঘরে গিয়ে গিয়ে কিন্তু আপনি একটা বই পাবেন না। তারা কিন্তু কোনোদিন শুনবেন না যে মসজিদে আর মন্দির ছাড়া তারা কোথাও দান করেছে। তারা কিন্তু কোনোদিন গ্রন্থাগার বানায় না, তারা কিন্তু গ্রন্থাগার বানায় না। পৃথিবীর অনেক বিপ্লবী, অনেক নেতা জন্ম নিয়েছে যাদের মা বাবা তাদের ঘরে লাইব্রেরি রেখেছিল, গ্রন্থাগার রেখেছিল, সেগুলো থেকে তার তৈরি হয়েছে। রবীন্দ্রনাথ কিন্তু তার বাড়ির গ্রন্থ গ্রন্থাগার থেকে রবীন্দ্রনাথ তৈরি হয়েছে। সবাই বলে রবীন্দ্রনাথ বিশ্বকবি, অবশ্যই তিনি পৃথিবীর শ্রেষ্ঠ কবি, নোবেল প্রাইজ প্রাপ্ত। কিন্তু তিনি কিভাবে তৈরি হলেন? স্কুল পলাতক, স্কুলকে অপছন্দ করা, বিদ্যালয়কে অপছন্দ করা একটা শিশু কিভাবে রবীন্দ্রনাথ হলেন সেটা কেউ বলে না। তার বাড়িতে গ্রন্থাগার ছিল। সম্রাট আকবর, সম্রাট আকবর যিনি সাইন ছাড়া মানে স্বাক্ষর করতে পারতেন শুধু, তিনি পড়তে পারতেন না, সেই সম্রাট আকবর কিভাবে এত মেধাবী ছিলেন? কারণ তার তাদের গ্রন্থাগার ছিল, এখান থেকে তৈরি হয়ে আসছে। যা বলছিলাম যে আমাদের এরকম প্রদীপের মতো, আমাদের প্রদীপের মতো নাপিত দরকার, মানে আরো মানে সুশীল দরকার, সুশীল সুনাপিত, একেবারে শীল দরকার, প্রদীপ শীল, প্রদীপের নামের পিছিয়ে গেছে আমি এরকম প্রদীপ শীল আমাদের ঘরে ঘরে দরকার, জেলায় জেলায় দরকার আমাদের, তাহলে মানুষ আলোকিত হবে। আবারও চট্টগ্রামবাসী, চট্টগ্রামের চকবাজারের স্থানীয় যারা, তাদের প্রতি আবারও শ্রদ্ধা জানাই। চট্টগ্রামবাসী সদরের বাসীদের প্রতি অভিনন্দন জানাই যে তার সেলুনে যারা যান তাদেরকে অভিনন্দন জানাই, তাকে যারা উৎসাহ দেন তাদের অভিনন্দন জানাই, আর টিভিকে অভিনন্দন যে এই নিউজটা করা হয়েছে, তা নাহলে আমরা জানতে পারতাম না। আমাদের দেশে, আমাদের জেলায় জেলায়, উপজেলায় এরকম আমাদের প্রদীপ দরকার, যে গ্রন্থাগার করবে, সেখান থেকে প্রদীপের আলো ছড়াবে। প্রদীপ, আপনাকে আবারও স্যালুট জানিয়ে বক্তব্য শেষ করি।